হ্যালো বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। মণিমিত্র চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব আমার বোন পূজা শ্যাম্পু করে কিভাবে মাথার চুল শুকায়। এই দেখো আমার বোন পূজা চুল ওয়াশ করে দাঁড়িয়ে পড়েছে চুল আঁচড়িয়ে শুকানোর জন্য। দেখো চুলটি কিভাবে শুকানো হচ্ছে। আসলে কালকে তো আমাদের বাড়িতে পহেলা বৈশাখ, আজকে তো চুল ওয়াশ করাই লাগবে। আর ভিডিওর শুরুতে তোমাদের বলতে ভুলে গেছি, সবাইকে শুভ নববর্ষ। তোমরা সবাই ভালো থেকো, আমাকেও আশীর্বাদ করো আমি যেন ভালো থাকি। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি নোটিফিকেশন, যাতে নতুন নতুন ভিডিও পেতে পারো।
এক এক কর সব।
এই যে দেখো চুলগুলো কিভাবে শুকানো হচ্ছে। গ্রামের বাড়িতে এভাবেই রোদে চুল শুকাতে হয়। ভিডিওটা কেমন লাগবে তোমরা কিন্তু বলবে, না বললে আমি বুঝতে পারবো না। দেখো চুল শুকানো হইতেছে আর চুলটিগুলো লাড়াচাড়া করে দিতেছে। হ্যালো বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি।
তোমাদের লং হেয়ারের ভিডিওটা কেমন লাগে আমাকে কিন্তু জানাবে বন্ধুরা।
মণিমিত্র চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব আমার বোন পূজা কিভাবে শ্যাম্পু করে
আর আমার পরিবারের সবাইকে জানাই শুভ
আমি তো পাগল স্পিড
চুল শুকায়।
নববর্ষ, অগ্রিম
করবো।
এই দেখতে পাচ্ছ আমার বোন পূজার মাথা শ্যাম্পু করা হয়ে গেছে এবং মন্দিরের সামনে চুলগুলো আঁচড়িয়ে ছেড়ে দিয়েছে, কারণ কালকে তো আমাদের বাড়িতে পহেলা বৈশাখ, তার জন্য আজকে তো মাথা ওয়াশ করাই লাগবে।
শুভ নববর্ষ।